আপনি কি চান আপনার সম্পর্ক হোক আজীবন সুখী আর মধুর? তাহলে শুনো এই দশটি গোপন রহস্য। এক, প্রতিদিন একে অপরের সাথে কথা বলুন। ব্যস্ততার মাঝেও সময় দিন। ছোট ছোট ভালোবাসার মুহূর্ত তৈরি করুন। একসাথে হাসুন, মজা করুন, আনন্দ করুন। মতের ভিন্নতা মেনে নিন। একে অপরের প্রশংসা করুন। ছোট ভুলগুলো ক্ষমা করে দিন। সব ভুল দেখিয়েও দেখতে নেই। ভবিষ্যতের স্বপ্ন একসঙ্গে গড়ুন। কষ্টের সময় একে অপরের পাশে থাকুন। সর্বদা একে অপরকে শ্রদ্ধা করুন। ভালোবাসা, শ্রদ্ধা আর বন্ধুত্ব, এই তিনটি মিলে তৈরি হয় এক সত্যিকারের সুখী সম্পর্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন টিপসটি সবচেয়ে বেশি কাজে লাগাবেন।